আমরা আজকে এখানে যদিও মানুষ হিসেবে দাঁড়িয়েছি, কিন্তু আমাদের বিবেক বলতেছে আমরা আসলে আমাদের মানবতা এখন আর বেঁচে নেই। আমাদের মানবতা গাজায় নিহত হয়েছে, আমাদের মানবতার দাফন রাফায় হয়ে গেছে। আমি সবাইকে বলতে চাই, আমরা এখান থেকে যেটুকু করতে পারি, আমরা 1 নম্বর আমাদের প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাতে চাই, বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলের সকল পণ্য বয়কটের ঘোষণা করা হোক। আমরা শুধু একজন বলবো, আরেকজন বলবো না, এটা হবে না। আর আমরা আমাদের স্থানীয়ভাবে যেই হোটেলে ইসরায়েলের পণ্য বিক্রি হবে, সেই হোটেল আমরা বয়কট করব। যেই দোকানে ইসরায়েলি পণ্য বিক্রি হবে, সেই দোকানকে আমরা বয়কট করব। আমরা চৌমুহনী বাজারের ব্যবসায়ীদেরকে বলতে চাই, আপনি যদি মুসলমানের পরিচয় দেন, আপনি যদি কথা বলেন যে আমরা কি করব, আপনি মুসলমান নয়, আপনি মুনাফেক। আর আমরা সরকার বাহাদুর, বিশেষ করে প্রধান উপদেষ্টার কাছে এটাও আমরা দাবি জানাই, আমাদের জন্য ব্যবস্থা করা হোক, আমাদের জন্য ব্যবস্থা করা হোক, আমাদের ভিসার ব্যবস্থা করা হোক, আমাদের জন্য বর্ডার খোলা হোক। আমরা ফিলিস্তিনে যাইতে তৈয়ার। মুসলমান সেখানে মরে যাচ্ছে, আমরা বাঁচতে চাই না। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আমরা গাজায় যাব, আমরা ফিলিস্তিনে যাব, আল আকসা রক্ষা করবো ইনশাআল্লাহ। যদি প্রয়োজন হয় আমরা রক্ত দেব, প্রয়োজনে আমরা জীবন দেব, প্রয়োজনে আমাদের মাকে, এতে আমাদের মাকে আমরা বুক খালি করব। আমাদের স্ত্রীকে আমরা বিধবা করতে চাই, আমাদের সন্তান ইয়েতিম হলেও হোক, আমরা গাজায় যেতে চাই। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে থেকে আন্দোলনের সংগ্রামে জিহাদের ময়দানে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করেন। আমরা শুধু একজন বলবো, আরেকজন বলবো না, এটা হবে না। আর আমরা আমাদের স্থানীয়ভাবে যেই হোটেলে ইসরায়েলের পণ্য বিক্রি হবে, সেই হোটেল আমরা বয়কট করব। যেই দোকানে ইসরায়েলি পণ্য বিক্রি হবে, সেই দোকানকে আমরা বয়কট করব। আমরা চৌমুহনী বাজারের ব্যবসায়ীদেরকে বলতে চাই, আপনি যদি মুসলমানের পরিচয় দেন, আপনি যদি কথা বলেন যে আমরা কি করব, আপনি মুসলমান নয়, আপনি মুনাফেক।